বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে চলছে তুমুল কারাকারি। দর্শক, বাংলাদেশ গত কয়েক বছর যাবৎ একজন লেগ স্পিনার অভাবে খুঁজছে। বিভিন্ন বয়সভিত্তিক দলের মাধ্যমে লেগ স্পিনার খুঁজছেন bcb. তবে গত টি-20 বিশ্বকাপের মধ্য দিয়ে সে আক্ষেপ পুড়িয়েছে। বাংলাদেশ পেয়ে গেছে একজন নির্ভরযোগ্য লেগ স্পিনার। বিশ্বকাপে সুপার এইটে বা জাতীয় দলের পারফরমেন্স ছিল একদম সাদামাটা, তবে বল হাতে অসাধারণ পারফরমেন্স করেছেন রিশাদ হোসেন। বলের পাশাপাশি ব্যাটও ঝরিয়েছেন তিনি আগুন। তবে যে কিনা গত বিপিএলে ছিল অবহেলিত, সেই রিশাদ হোসেনকে প্রথমবারের মতো বিগ ব্যাশ লিগে সরাসরি চুক্তিতে ফিরিয়েছেন। রিশাদের দলের প্রধান কোচ হলেন রিকি পন্টিং। তার ইচ্ছেতেই নাকি রিশাদকে দলে নিয়েছে এই ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে আরেকটি সুখবর পেল Rishad Hossain. ZIM AFRO T10 লিগে নিলামের আগেই সরাসরি চুক্তিতে দল পেয়েছেন tiger leg spinner Rishad Hossain. Rishad Hossain খেলবেন হারারে বোল্টসের হয়ে। রিশাদ এখন ধীরে ধীরে হয়ে উঠেছেন বিশ্ব মাতানো একজন লেগ স্পিনার। দর্শক, আমরাও চাই বাংলাদেশি সকল ক্রিকেটার বিদেশি লিগগুলো খেলুক। আপনারা কি মনে করেন তা জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।